শুভ সকাল বন্ধুরা, আজকে এখান থেকেই আমার ব্লগটা শুরু করলাম। সকালের টিফিন থেকেই, সকালে টিফিন করছি। তারপর তেল শেষ হয়ে গেছে, তেল ঢালতে হবে, এটা সব থেকে বাজে কাজ। তেল শেষ হয়ে গেছে, তেল ঢালা। তেল ঢালতে গেলে তেল আমার থেকে হাত থেকে পড়বেই, যতই ভালোভাবে ঢালি। দেখো বোতলে গা বেয়ে তেল পড়েছে। সকালে আজকে করছি চাউমিন। দেখো এবার চাউমিনটা হয়ে গেছে, টিফিনটা করে নিই। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, এসে আবার কাজে লেগে পড়েছি। আলনাটা রোজই ভাবি গোছাবো গোছাবো, গোছানো আর হয় না। আর একদিন যদি না গোছাই তাহলে পরের দিন আলনা পুরো ভর্তি হয়ে যায়, সেই গোছাতে হয় আমারই, কেউ ধরেও দেখবে না। তাই ভাবলাম আজকে আলনাটাকে গুছিয়েই নিই। আবার এদিকে আলনা গোছাতে গোছাতে আবার রান্নারও সময় হয়ে যাবে। যতটা হয় ততটা গোছাই, আবার বাদ বাকিটা আবার পরে করবো। কী বলতো, এত জামা কাপড় হয়ে গেছে, আর শীতে একটু জামা কাপড় তো বেশিই হয়। শীতের সোয়েটার, এই চারটে মানুষের এত কিছু, সে বলার মতো না।
আবার নতুন করে একটু ঠান্ডা পড়ছে। আর দেখো লঙ্কা কেটেছি, লঙ্কা হাতটা দিয়েছি চোখে, এখন জ্বলে যাচ্ছে।
ওই মালগুলো দিনের বেলা আসে না? না হ্যাঁ,
কিছু জিনিস আবার তুলেও রাখতে হবে। দেখো এতগুলো গেঞ্জি হয়ে গেছে, এবার বলার মতো না। এগুলোকে আবার অন্য ঘরে রেখে আসতে হবে, অন্য ঘরে আলনা রেখে আসবো। এখন ভাঁজ করে রাখি।
কি বললা? হ্যাঁ, কি বললা?
এমন হয় যখন দরকার এই জিনিসগুলো তখন আর খুঁজে পাই না, এখন এক জায়গায় সব রয়েছে, দরকারের সময় খুঁজে পাই না। বাদ দাও।
বাদাম আবার দিতে হবে নাকি? রাস্তায় চলে গেছো? হ্যাঁ, রাস্তায় তো যা খেয়ে যা।
দেখো আলনাটা গুছিয়েছি, কেমন লাগছে বলো?
নিয়ে গেছিল, একবার ফোন করো তো।
দিয়ে বিছনাটাও দেখো, আজকে গুছিয়েছি, কালকে দেখবো আবার সব এলোমেলো থাকবে, এলোমেলো হয়ে যাবে। আর আমার ঘরে চারিদিকে খালি আয়না, এই একটা আয়না, এই একটা আয়না, আর এই বিছনায় বসলে রাস্তার সব দেখা যায়। আচ্ছা, আরে আলনা গোছাতে গোছাতে আমি দুপুরে রান্নাটাও সেরে ফেলেছি। তোমাদের সাথে মেনুটা শেয়ার করা হয়নি, পরে শেয়ার করবো কী কী রান্না করলাম।